Sitabhog তো খেয়েছেন, নলেন গুড়ের সীতাভোগ কি খেয়েছেন কখনো? স্বাদে গন্ধে নাকি অতুলনীয়। শীত পড়েছে, গুড়ের মিষ্টির চাহিদাও বেড়েছে, তাই বিক্রেতারা মিষ্টির সঙ্গে নিত্য নতুন এক্সপেরিমেন্ট করতে ব্যস্ত। কয়েক বছর আগে বর্ধমানের সীতাভোগ জিআই ট্যাগ পেয়েছিল। দেশ জুড়ে বর্ধমানের সীতাভোগের চাহিদাও রয়েছে। তাই শীতের মরশুমে নলেন গুড়ের সীতাভোগ তৈরি করেছেন বর্ধমানের মিষ্টি ব্যবসায়ী সৌমেন দাস। চিনির বদলে গুড়ের রস দিয়ে তৈরি হচ্ছে সুস্বাদু সীতাভোগ।
গুড়ের সীতাভোগে মেনলি ছানা লাগে প্রথমত, তারপরে গোবিন্দভোগ চাল লাগে, আর চালের গুঁড়ো লাগে, গোবিন্দভোগ চালের গুঁড়ো লাগে। আর দিয়ে ওই মণ্ডটা তৈরি করা হয়, জল দিয়ে তৈরি করা হয়। তৈরি করার পরে তারপরে তেলে ভাজা হয়, ভেজে গুড়ের রস করতে হয়, গুড় দিয়ে, নলেন গুড় দিয়ে গুড়ের রস করতে হয়। দিয়ে রস করে সেই রসের মধ্যে, গরম রসের মধ্যে সীতাভোগটা রাখতে হয়। দিয়ে খানিকক্ষণ ভিজে থাকবে, ভিজে থাকার পরে তারপর তুলে গামলায় দিতে হয়। তাহলে এ দু তিন দিন থাকবে।
কদিন রাখা যাবে এটা?
বর্ধমানের বিসি মোড়ের ধারেই রয়েছে নেতাজি মিষ্টান্ন ভাণ্ডার। সেখানে দুশো আশি থেকে তিনশো টাকা কেজি প্রতি দরে পাওয়া যাচ্ছে নলেন গুড়ের সীতাভোগ। একই সঙ্গে সাধারণ সীতাভোগও রয়েছে, পাওয়া যাচ্ছে মিহিদানাও।
গুড়ের সীতাভোগটা ভালো মানে ধরুন নর্মাল সীতাভোগ বা ঘিয়ের সীতাভোগ বা জিআই সীতাভোগ তো চলছেই, আর গুড়ের সীতাভোগটা আমরা নিজেরাই ট্রাই করে যেটা দেখেছি, এটা গত বছরও দেখেছি আমরা, যে গুড়ের রসের ওপর যেটা আমরা সীতাভোগটা সাদা রসের এমনি ফেলে সীতাভোগ করা, এটা গুড়ের রসের ওপর ফেলে সীতাভোগ করা হয়েছে, তার টেস্ট একটা ইউনিক টেস্ট আসছে, খেতেও ভালো লাগছে এবং মানুষেও চাইছে যে শীতকালে গুড়ের প্রিপারেশন চায়, তো সেই জন্য আমরা এই সীতাভোগটাকে গুড়েতে পরিণত করেছি শীতের জন্য শুধু, শীত ছাড়া কিন্তু অন্য টাইমে গুড়ের সীতাভোগ থাকবে না।
শীতে এই ভিন্ন স্বাদের সীতাভোগ খেয়ে ক্রেতারা বেশ খুশি। তবে তাদের মধ্যে অনেকেই সাদা সীতাভোগের সঙ্গে নলেন গুড়ের সীতাভোগের তুলনা করতে চাইছেন না।
তো দারুণ লাগছে। মানে হঠাৎই এটা এই প্রথমবার শুনছি যে খেজুর গুড়ের সীতাভোগ। আর আমি নেবো এটা নিতে এসেছি শুনেই, এবং বেশ দেখি একবার বাড়িতে কীরকম কতটা কী মানে এই খেজুর গুড়ের সীতাভোগটা শুনে যতটা ভালো লাগছে ইয়েটাও উপাদানটা, কারণ এইখানে আমি এই মিষ্টির দোকানেই বেশ সব থেকে বেশি সমস্ত মিষ্টি এই কিছুদিন ধরেই নিয়ে যাচ্ছি। আমি যতদিন আসি, যতবারই আসি বাইরে থেকে, অ্যাকচুয়ালি আমি এখন কানপুরের আছি, ওখান থেকে এসেছি, ওখান থেকে আমি বরাবরই নিয়ে যাই এখান থেকে, খুব ভালো লাগে।
গুড়ের সীতাভোগ দেখুন, এটা তো ফার্স্ট টাইম হচ্ছে, তো একটা কাস্টমার বা যারা আছে তাদের মধ্যে তো একটা ভালো রোমাঞ্চকর পরিস্থিতি তৈরি হবে যে তারা আরও স্বাদ নতুন টেস্ট উপভোগ করবে, সেটার মধ্যে নেবে। এবং শীতকালের দিনে আমাদের গুড় এই জিনিসটার খাওয়া মানে স্বাদ এবং গন্ধ খুবই সুন্দর, তো যার ফলে খুব ভালোই হবে।
উনিশশো চার সালে বড়লাট জর্জ ন্যাথানিয়েল কার্জন বর্ধমানের জমিদার বিজয়চাঁদ মোহতাবকে মহারাজা খেতাব দিতে বর্ধমানে এসেছিলেন। সেই সময় বিজয়চাঁদ কার্জনের জন্য নতুন কোনো মিষ্টি তৈরি করতে বলেন। সেই সময় ভৈরবচন্দ্র নাগের মিষ্টি বেশ জনপ্রিয় ছিল। বিজয়চাঁদ কার্জনকে খুশি করতে মিষ্টি তৈরির ভার দেন ভৈরবচন্দ্রকে। এই সময় মিষ্টি দুনিয়াতে আসে Sitabhog ও মিহিদানা। অনেকে বলেন লর্ড কার্জন Sitabhog খেয়ে এতটাই খুশি হয়েছিলেন যে সমস্ত সরকারি অনুষ্ঠানে তিনি Sitabhog পরিবেশন করা বাধ্যতামূলক করেছিলেন। ভৈরবচন্দ্র সেই সীতাভোগের নতুন মাত্রা যোগ করলেন সৌমেন দাস ও তার কারিগরেরা। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.